Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও আছি, ভালোই আছি। তো আজকে সকাল থেকে একটা ব্লগ ভিডিও শুরু করলাম। তো আজকে হচ্ছে নীল ষষ্ঠী, তো সবাইকে শুভ নীল ষষ্ঠী। আর তোমরা কিভাবে আজকে নীলের পুজো করছো, কে কে করছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আজকে সকালবেলা থেকে ভিডিওটা শুরু করলাম, একদম সকাল থেকে শুরু করিনি আজকে, সেভাবে রান্নাবান্না কিছু করব না। আজকে সেদ্ধ ভাত করেছি, যেহেতু আমি আর মা তো খাবো না, তো সেদ্ধ ভাত করেছি। আর কালকে ডালও ছিল, কালকেও তো আমরা নিরামিষই করেছিলাম, কালকে শনিবার ছিল। তো যাই হোক, আজকে এই পুজোর যোগাযান্তি করব। তো মা তো করেইছে, মা তো সব জোগাড় হয়ে গেছে, কালকে আমরা সব জোগাড় করে রেখেছি, ফল টল সব কিনে ফল ফুল সব জোগাড় করা হয়ে গেছে। এবার শুধু রেডি করতে হবে। মার পুজো দেওয়াও হয়ে গেছে। এবার আমি নারকেলটা কুড়ে রেখে দেব, আর বেলের পানাটাও করেই যাব, তারপরে আমরা মন্দিরে যাব পুজো দিতে। তো চলো পরপর সব দেখতে থাকো, তোমাদের সাথে সব কিছুই অল্প অল্প করে শেয়ার করব। তো চলো ব্লগটা এখান থেকে শুরু করলাম, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটা দেখতে। তো চলো আবার পরে আসছি। তো এই যে দেখো, আমি এখন নারকেল কুড়তে বসেছি। নারকেলটা না কুড়ে রেখে যাব, কারণ এসে ওখান থেকে এসে না দুপুরবেলা যাব, এসে আর ইচ্ছা করবে না। তো যাই হোক, এগুলো তো করতেই হবে বলো, এসে করলেও করতে হবে। তো এগুলো জোগাড় করেই রেখে যাব। এখন আগে নারকেলটা কুড়ে নিই, তারপরে সাবুটা ভেজাবো। তো সাবুটা খুব বেশি ভেজালেও ভালো লাগে না, ওই জন্য সাবুটা পরে ভেজাবো। আর বেলের পানাটাও না করে রেখে যাব, সেটাই আমি ভাবছি এখন। তো এখন বসে না থেকে এগুলো করে রেখে যাব, তাহলে এসে পুজো দিয়ে এসে আরামসে আমরা বসতে পারবো আর জল টল খেতে পারবো। তো সেই জন্যই আগে নারকেলটা এখন কুড়বো। তো চলো নারকেলটা কুড়ে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। পরে কুড়ে নিই, তারপরে আমি দেখাচ্ছি।
আর এই যে দেখো, আমার কিন্তু সাবু ভেজানো হয়ে গেছে। আর এই যে দেখো নারকেলও করা হয়ে গেছে। এখন কারেন্ট চলে গেছে তো একটু অন্ধকার অন্ধকার লাগবে। যাই হোক, সাবুটা ভেজানো হয়ে গেছে, এই যে নারকেল কোড়ানো হয়ে গেছে। এবার আমি বেলের পানাটা করব।
আর এই যে দেখো বেল নিয়ে নিয়েছি, লেবু পাতা নিয়ে এসেছি, লেবু। এবার এটা বেলের পানাটা করব। তো চলো এখন করে নিই, তারপরে আবার তোমাদের সাথে আবার শেয়ার করব। তো সব কিছু আমি রেডি করেই রেখে যাব বললাম। তো যাই হোক চলো আমি এবার এটা রেডি করি, পরে আবার তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরোতে হবে। তো আবার পরে দেখা হচ্ছে।
আর এই যে দেখো আমার বেলের পানা একদম রেডি হয়ে গেছে। তো এবার এগুলো সব রেডি হয়ে গেল। এবার আমরা রেডি হয়ে ছেলেকে স্নান করাবো, তারপরে আমরা রেডি হয়ে বেরোবো।
একটু দুপুর দুপুরই হয়ে যাবে আমাদের যেতে যেতে। যাই হোক, অনেকে এটাকে বলে বেলের পানা, অনেকে বলে বেলের শরবত। তোমরা কি বলো অবশ্যই জানিও আমাকে, আর তোমরা পছন্দ করো কিনা সেটাও জানিও।
তো দেখো আমরা এই যে একদম সবাই মিলে রেডি হয়ে গেছি। বাবা তো বাবাকে দেখা যাচ্ছে। যাই হোক, এই যে হাত খাচ্ছ কেন? রেডি হয়েছে, এই যে সুন্দর করে রেডি হয়েছে, এই যে দিদি রেডি হয়েছে, ভাই রেডি হয়েছে, আমি রেডি হয়ে গেছি। এখন আমরা বেরোবো পুজো দিতে। মাও রেডি হয়ে গেছে, সবকিছু রেডি।
মোমবাতি নিয়েছি, সব নিয়েছি।
আচ্ছা, এই যে মার সবকিছু রেডি করা হয়ে গেছে, আর এখন শুধু একটু দইটা পরে এনেছে, দইটা এখন নিয়ে নিলেই হয়ে যাবে।
আমি দইটা কিসের মধ্যে নেব?
এই যে মাও রেডি হয়ে গেছে।
মা আমাকে দেখো। হুম।
আর আমাদের যা ফল নেওয়ার হয়ে গেছে, এগুলো হচ্ছে আমাদের খাওয়ার ফল। ও বল, ভাই হাত খাচ্ছে।
দেখো রিঙ্কু, একটু মনে করো আমাকে, আমি তো সব ফেলে আসা পারবি।
তো যাই হোক, দেখিয়ে দিলাম যে সবকিছু রেডি হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছে, এবার আমরা বেরোবো। তো চলো আবার মন্দিরে গিয়ে আবার দেখা হচ্ছে। রাস্তায় সবকিছু নিয়ে বেরোবো, আর রাস্তায় ভিডিও করবো না, শর্ট ভিডিও আমি করতে পারি। তো যাই হোক, যারা বড় ভিডিও দেখছো তারা কিন্তু শর্ট ভিডিওগুলোও দেখো। আমি রেগুলার সবকিছু কিন্তু শর্ট শর্ট করে আমি তোমাদের সাথে শেয়ার করি। তো ঠিক আছে, চলো। তো এই যে দেখো আমরা মন্দিরে কিন্তু চলে এসেছি, আর এবার পুজো দেবো। এই যে মা বসে পড়েছে সবকিছু নিয়ে। আমার এখন মজা, খালি পুজো দেবো, সব গোছানো টোছানো মাই করে। এই যে দুজন, তুই বসে পড়লি কেন ভাই? কাঁদবে তো।
ভাইকে রেখে দেবো এখানটা ভাবছি।
তো এই যে দেখো ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে বলে এই যে প্রদীপ, আর এই যে হচ্ছে মোমবাতি। মা তিনটে জ্বালাবে, আমি দুটো। প্রত্যেক বছরে একটা জ্বালাই, এবার দুটো। তো এই যে এখন সব গোছানো হচ্ছে। কেউ কেউ এসে পুজো দিয়ে গেছে, সন্ধ্যের সময় বেশি মানুষজন আসবে।
আমার তো 12টা বাজলেই ফোনাফুনি শুরু হয়ে যায়। হ্যাঁ, এখনো তুমি মন্দিরে গেলে না, কখন জল খাবে, কখন মন্দিরে যাবে।
হুম
12টা বাজলেই ফোনাফুনি শুরু হয়ে যায় বর্ণালী।
হুম
মা আমিও প্রদীপ জ্বালাবো। মা
হ্যাঁ,
তোমাদের জ্বালাতে নেই গো।
সন্তানের মঙ্গলের জন্য করে, বুঝলি?
আমি আমি ভাইয়ের মঙ্গলের জন্য করবো।
হ্যাঁ, বোকা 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 কথা বলি না বাবা। আগে ঘি, তারপরে কি মধু?
হুম
আগে ঘি, তারপরে মধু, তারপরে দই, তারপরে দুধ।
হুম।
ঠাম্মির রোলটা কি ভালো লাগছে তোমার?
তো তোমরা তো দেখতেই পেলে যে মার পুজো দেওয়া হয়ে গেল, এবার আমি পুজো দিচ্ছিলাম। তো যাই হোক, আর এই পুজোটা তো তোমরা অবশ্যই মনে হয় জানো যে সন্তানের মঙ্গল কামনায় এই পুজোটা দেওয়া হয়, নীল ষষ্ঠীর পুজো। তো এটা কিন্তু অ্যাকচুয়ালি পুজো তো দিতে হয় আগেই, কিন্তু সন্ধেবেলা ওই মোমবাতি আর যে প্রদীপটা জ্বালানোর যে নিয়মটা, তো যার যে কয়টা ছেলে মেয়ে সে কয়টা নীল নীল রঙের মোমবাতি জ্বালাতে হবে আর ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে। তো আমি তো প্রত্যেক বছর একটাই জ্বালাতাম, তো এই বছর দুটো প্রদীপ জ্বালাবো, তো দুটো মোমবাতি জ্বালাবো, সেটাই একটু অন্যরকম লাগছিল। আর এই বছরই ছেলে হওয়ার পরে প্রথম পুজোটাও দিচ্ছি, সেই জন্য একটু অন্যরকমই ছিল। যাই হোক, আমি প্রথম থেকে করতাম না, যখন থেকে মেয়ে হলো তখন থেকে মা বলেছে এই পুজোটা করতে। মা তো প্রত্যেক বছরই করে, বিয়ের পর থেকে দেখছি। তো আমার মেয়ের হওয়ার পর থেকেই আমি পুজোটা দেওয়া শুরু করেছি, তো তখন থেকে দিয়ে আসছি। আর তোমরা কি নিয়ম করছো, তোমাদের কি নিয়ম আছে, আর তোমরা কারা কারা পুজো করছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো এই যে দেখো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে কিন্তু। আর এই যে আমাদের প্রদীপ টদীপ মোমবাতি সব জ্বালানো হয়ে গেছে, আর এই যে সুন্দর পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমরা বেরিয়ে যাব। তো আর একটা জিনিস তোমাদের দেখাবো, এই যে একজন ঘুমিয়ে পড়েছে, এই যে ঘুমের জন্য একটু বায়না করছিল, তারপরে ঘুমিয়ে গেছে। এই যে শুইয়ে দিয়েছি এখানে আমাদের পুজো দা।
আমার কোলে ঘুমিয়ে পড়েছে।
ও তোর কোলে ঘুমিয়েছে, আচ্ছা তোর ওর কোলে ঘুমিয়েছে। তো এই যে শুইয়ে দিয়েছি আমি। তো এখন আমাদের পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট। এবার আমরা বেরিয়ে যাব। তো এবার আমরা বেরিয়ে যাব, আবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো চলো এবার আমরা আস্তে আস্তে বেরোই। কেন তুই শিখিসনি?
ফেললেই হয়ে যায়।
কোন দিক দিয়ে কিরকম করে
না না ঢোকো ঢোকো, এই যে এরকম করে আমি বলছি,
এই তো আমি বেরিয়ে যাচ্ছি।
ওরকম না মা।
এরকম করে তোমার
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমিও শিখে গেছে, সুন্দর। বেরো চলো। এই যে আমরা এসে জল টল খেয়ে নিয়েছি, এখন খাবো বেলের পানা। অনেকে বলে বেলের পানা, অনেকে বলে বেলের শরবত। তো চলো আমরা খেয়ে নিই।
বাজে লাগছে বলবো।
মা এটা দিয়ে তরমুজ কাটতে পারবো?
সেটাই তো আমি চিন্তা করছি।
না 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 না, দেখো না কালকে কি হয়েছে আমার সাথে। কি হয়েছে জানো? চুলটা না, ওই যে মোমবাতি নিয়েছিলাম কালার করতে, তখন পড়ে গেছে। ভালো হয়েছে? খারাপ হয়েছে? তারপরে বলবো না।
তো দেখতেই পেলে আমি এই যে দেখো সব রকম ফল আমি কেটে নিয়েছি। এবার আমরা ফল টল খাবো। ফল না খেয়ে আমি শুয়ে পড়েছিলাম, তারপরে মা সাবু মেখেছিল। তো পরে যখন আমি ঘুমিয়ে পড়েছিলাম, খুব ঘুম পাচ্ছিলো, রাত্রে ছেলে জেগে থাকে তো সেইভাবে ঘুম হয় না, তো ঘুমিয়ে পড়েছিলাম। তো উঠে দেখলাম মা সাবু মেখেছে, তো আমি ওই জন্য না সন্ধ্যের পরেই আমি সাবু মাখাটা একবারে খেয়ে নিয়েছি রাতের জন্য। তো তখন খেয়ে তারপরে শুয়ে পড়েছিলাম। তো যাই হোক, এই যে দেখো মা সুন্দর করে সাবু মেখে রেখেছিল, তো আমি এরপরে নিয়ে খাবো, তোমাদের সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি একটু সন্ধ্যের পরে। এর আগে আর কোনো ভিডিও আমি করতে পারিনি। তো যাই হোক, এই যে দেখো আমি এখন উঠে ঘুম থেকে উঠে তারপরে এই যে আমি সাবু মাখা নিয়ে বসেছি। আর এখন সবাই মা এখন দেখছিল দিদি নাম্বার ওয়ান। তো দিদি নাম্বার ওয়ান তো রবিবার দিন অনেক রাতে হয়, সেই জন্যই। আর এই যে দেখো দিদিকে দিয়েছি ভাইকে সামলাতে, আর আমি এখানে বসে সাবু মাখাটা খাচ্ছি। আমার ভীষণই ভালো লাগে সাবু মাখা খেতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমাদের এই নীল ষষ্ঠীর ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।